এই বস্তুবাদের এক নম্বর শাখা হলো, সবচেয়ে নিকৃষ্ট শাখা হলো ইসলামের ছদ্মবেশী শাখা, যেটা ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ বিভিন্নভাবে কাজ করে। এদের সবার মাত্রা একরকম নয়, কিন্তু এগুলো ইসলামের ছদ্মবেশী বস্তুবাদের শাখা। বস্তুবাদ বস্তুবাদী চেতনা তৈরি করে, বস্তুবাদী দৃষ্টিভঙ্গি তৈরি করে। বস্তুবাদের কথাই হলো যা বাহ্যিকভাবে দেখা যায়, অনুভব করা যায়, শোনা যায়, বোঝা যায়, উপলব্ধি করা যায়, এর বাহিরে কোনো সত্য নাই, তাই আল্লাহ মিথ্যা, নাউজুবিল্লাহ। এই বস্তুবাদী চেতনা, বস্তুবাদী ধ্যান ধারণা, এই বস্তুবাদী মানসিকতাটাই ওয়াহাবিবাদ তৈরি করছে। বলে যে নবী রাসূলুল্লাহ তো মাটি হয়ে গেছে, মরে গেছে। ওরা নবী রাসূল আলাইহিস সালামদেরকে জাহেরি ভাবে দেখে, আল্লাহর ওলিদেরকেও জাহেরি ভাবে দেখে, মরে গেছে, ওখানে কেন কবর জিয়ারত করতে যাও? তো ওনারা কোনো কল্যাণ অকল্যাণ করতে পারে না। এগুলো বস্তুবাদী চেতনা, বস্তুবাদী দৃষ্টিভঙ্গি থেকে এসেছে। এবং এই পৃথিবীর সবকিছুকেই ওরা বস্তুবাদী অ্যাঙ্গেল থেকে দেখে। আইয়ামে জাহিলিয়া যেমন মা বোনদেরকে অর্থনৈতিক ভাবে দেখতো যে মা বোনরা তো উপার্জন করতে পারে না, তাই তারা ইনফেরিয়র, তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং তারা পুরুষের দাসী হয়ে থাকবে, কারণ পুরুষ উপার্জন পুরুষ উপার্জন করে ওরা খায়। তো এই জন্য পুরুষ শ্রেষ্ঠ, মেয়েরা অধম, দাসী হয়ে থাকবে, ওদের লেখাপড়ার প্রয়োজন নাই, ওরা বিকশিত হতে পারবে না, বিকশিত হলে ওরা অবাধ্য হয়ে যাবে, ওরা গোলাম থাকবে না, দাস থাকবে না, অন্যায়ের প্রতিবাদ করবে, এই জন্য সমস্যা হবে। তাই ঠিক এই বস্তুবাদটাকেই তালেবানরা আজকে কায়েম করেছে যে মেয়েদের লেখাপড়া লাগবে না, because ওরা মেয়েদেরকে মানুষ মনে করে না। জাস্ট আইএমএ জাহিলিয়াতের বস্তুবাদ, ওহাবিবাদ, এটা এখন ইসলামের মুখোশে চালিয়ে দেওয়া হচ্ছে। এটা অন্যান্য ধর্মের মধ্যেও আছে, অনেক গির্জা আছে যেখানে মেয়েদের প্রবেশ নিষিদ্ধ। ইন্ডিয়াতে অনেক মন্দির আছে যেখানে মেয়েদের প্রবেশ নিষিদ্ধ, কারণ মেয়েরা ওদের ধারণা হলো, ধর্মের শিক্ষা হলো মেয়েরা অপবিত্র। ঠিক মুসলমানদের মধ্যে এই কোটি কোটি লোকের মধ্যে এই ধারণা আছে। অর্থাৎ উনি এটা লিঙ্গবাদ, বস্তুবাদের অনেক শাখার মধ্যে একটা আছে লিঙ্গবাদ, একটা আছে লিঙ্গবাদী জাতীয়তাবাদ, একটা ভাষাগত জাতীয়তাবাদ, একটা গোত্রগত জাতীয়তাবাদ, যেটা আল আরবে কেবলাভূমিতে সৌদি গোত্রবাদ হিসাবে যেটা কায়েম আছে। এটা প্রথম কায়েম করেছে ইবনে সৌদ নয়, এটা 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 তো কায়েম করেছে মুয়াবিয়া আলাইহিস লানত। তো সেই প্রথম কলেমার চেতনা, কলেমার চেতনা হচ্ছে তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনা, যে আমার আমার আত্মা, সত্তা, চেতনা, দৃষ্টি, অস্তিত্বের ভিত্তি তাওহীদ রিসালাতের বিপরীত কিছুই নয়, কোনো বস্তু নয়, বস্তুবাদ নয়। বস্তু বস্তু আল্লাহর রহমত, বস্তু আমাদের প্রিয় নবী রাসূলের সব আল্লাহ তাআলার দান। বস্তু জীবনের কল্যাণ, জীবনের উপকরণ, সঠিক লক্ষ্যে পৌঁছার। কিন্তু বস্তু যখন জীবনের ঊর্ধ্বে চলে যায়, বস্তুর ভিত্তিতে যখন ভেদাভেদ, বিভেদ, বিদ্বেষ করা হয়, বস্তুর ভিত্তিতে ইজম তৈরি করে, যখন বস্তুবাদী চেতনা, বস্তুবাদী দৃষ্টিভঙ্গি, বস্তুবাদী মতবাদ তৈরি করা হয় এবং বস্তুবাদী জাতীয়তাবাদ তৈরি করা হয়, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি তৈরি করা হয়, সে ভিত্তিতে রাষ্ট্র তৈরি করা হয়, সেখানে সত্যের সত্যকে দাফন কাফন করা হয়, সত্যকে খুন করা হয় এবং মানবতার মৃত্যু ঘটানো হয়। এবং এটা ইসলামের নামে প্রথম মুয়াবিয়া এজিদ চক্র, খারাজি চক্র, এরা এগুলো কায়েম করে। এবং এইভাবে এটা আজকে ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ বিভিন্নভাবে এটা কায়েম আছে। এটা অরিজিনালি বস্তুবাদ, ইসলামের ছদ্মবেশে এগুলো হয়। তো এগুলো এরা আরো বিভিন্ন ভাবে, এরা দাড়ি টুপি জুব্বা পাগড়ি এগুলোকেও বাহ্যিক বাহ্যিক জিনিসগুলোকে ইসলামের মূল হিসাবে দেখায়। আত্মা, ঈমান, আত্মা, প্রিয়নবীর প্রেম, আল্লাহ তাআলার বন্ধন, আহলে রাসূল, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, ওলিগণের আনাম তালাহিমের ধারা, সেটাকে ওরা মানে একবারে অপ্রয়োজনীয় মনে করে।
এবং এগুলোকে মূল মাপকাঠি হিসেবে ধরে। ঈমান থাকলে সব আমল মোবারক, মূল্যবান, আর ঈমান না থাকলে তার সব আমলই মিথ্যা। ইবলিসের আমল কোনো মতেই কম ছিল না, আমাদের চেয়ে নিঃসন্দেহে বেশি ছিল, সংখ্যা বা আয়তন বা সময়ের দিক থেকে লক্ষ লক্ষ বছরের নামাজ, জিকির, তাসবিহ, এই সিজদা, বহু কিছু। কিন্তু তাকে তো আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ঠিকানা হিসাবে আদম আলাইহিস সালামকে দেখিয়ে দিলেন যে আল্লাহ তাআলার সাথে কারো সরাসরি সম্পর্ক হয় না, আমার আমার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক হয়, এটা বলার মতো অহংকার, বেয়াদবি, আল্লাহর শানে অবমাননা, যে আমি আল্লাহকে আমার ক্ষমতার বলে পেতে পারি, এই আমি, এই আমিটা, এটা মুশরিকি আমি, নাস্তিকি আমি, এটা বস্তুবাদী আমি, এই আমিটা মিথ্যা, এই এই অহংটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এই অহংটাই মানে আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন করে, এবং ইবলিসের মধ্যে সেটা ছিল, এবং সে মানে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আল্লাহ তাআলা যে সেন্টার, কেন্দ্র, ঠিকানা, আল্লাহ তাআলা যে ঠিকানা দিলেন শানে নবুয়ত, সে সেখানে না গিয়ে আল্লাহ তাআলাকে সে ডাইরেক্ট পাওয়ার মধ্যে দিয়ে তার নিজের ক্ষমতার বলে আল্লাহকে পাবার, সে সেখানে আল্লাহ তাআলাকে চরম অবমাননা করেছে এবং আল্লাহ তাআলার মারিফাত সে হাসিল করতে পারে নাই, আল্লাহ তাআলাকে সে চিনে নাই এবং সে চরম ধৃষ্টতা বেয়াদবি করেছে। আল্লাহ তাআলা তাকে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কাফির উল্লেখ করেছেন, যদিও সে আল্লাহ তাআলাকে স্বীকার করে, আল্লাহ তাআলাকে সিজদা করতে সে অস্বীকার করে নাই। তো এইভাবে এই বস্তুবাদী মন মগজ ইবলিসের, সেও আদম আলাইহিস সালাম সম্পর্কে বলেছিল যে আমি আগুনের তৈরি, এই আদম আলাইহিস সালাম তো অন্য কিছু, এইভাবে সেভাবে সে শানে নবুয়তকে দেখা নাই, আল্লাহ তাআলার বন্ধন দেখা নাই, আদম আলাইহিস সালামের মধ্যে যে প্রিয় নবীর নূর আছে সে সেটা দেখা নাই, সে জাহেরি ভাবে দেখেছে। এই জাহেরি দৃষ্টিভঙ্গি এগুলো বস্তুবাদী চেতনা, এগুলো বস্তুবাদী দৃষ্টি, এবং এসবের কারণে সে নষ্ট হয়ে গেছে। তো এইভাবে আজকে দুনিয়াকেও বস্তুবাদ নিয়ন্ত্রণ করছে। এটা ইসলামের ছদ্মবেশী। এখন ইসলাম নামে যা আছে, ইসলামের নামে জামাত ইসলাম, নিজাম ইসলাম, হেফাজত ইসলাম, দাওয়াত ইসলাম নামে পৃথিবীতে ইসলামের নামে শত শত হাজার হাজার সংগঠন, বিভিন্ন ধারা আছে, সবটাই বস্তুবাদের শাখা। আসল ইসলামের সম্পূর্ণ বিপরীত, আসল ইসলামকে ধ্বংস করা। এবং অপরদিকে এই যে এই উমাইয়া গোত্রবাদী চেতনা, এটা এই আইজাম জাহেলিয়াতের গোত্রবাদী চেতনা, গোত্রের কারণে বিভেদ বৈষম্য করা, উচ্চ নিচ করা, যে এই গোত্র বড়, এই গোত্র ছোট, এই গোত্রের মানে গোত্রের ভিতরে ভিত্তিতে আত্মা চেতনা, আপন পর ভালোবাসা, শত্রুতা, অর্জন বর্জন সবকিছু এটা এই চেতনা। তো এটা বিভিন্ন ভাবে হয়, কোথাও বর্ণের ভিত্তিতে করতে, যে আজকেও ট্রাম্প বললো যে দক্ষিণ আফ্রিকা থেকে সাত হাজার অ্যাসাইলাম ওরা দিবে, তার মধ্যে প্রাধান্য পাবে শ্বেতাঙ্গরা। সরাসরি ওপেন বস্তুবাদ, যে একটা মানুষ দুর্দশাগ্রস্ত বিপদে পড়লে তাকে অ্যাসাইলাম দেওয়া, সে কথা না বলে সে বললো শ্বেতাঙ্গরাই ইয়ে পাবে, অ্যাসাইলাম পাবে, যারা ওদের ভাষায় কৃষ্ণাঙ্গ ওরা পাবে না। এই যে বর্ণকে জীবনের ঊর্ধ্বে নিয়ে যাওয়া, লিঙ্গকে জীবনের ঊর্ধ্বে নিয়ে যাওয়া, এগুলা সব কলেমার কলেমার লা ইলাহা মানে আমি আল্লাহ ছাড়া আল্লাহ রাসূল ছাড়া কোনো কিছুকেই সত্য মনে করি না। আর সেই সত্যের ভিত্তিতে আমার আত্মা জীবন হবে এবং আল্লাহ আল্লাহ করলে কিয়ামত পর্যন্ত হবে না। আল্লাহ তাআলার কে পাবার ঠিকানা, আল্লাহ তাআলার কেন্দ্র, আল্লাহ তাআলার বন্ধন, আল্লাহ তাআলার জাতে পাকের নূর, আল্লাহ তাআলার প্রত্যক্ষ নূর, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে অবলম্বন করা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে যাবার মধ্য দিয়ে আল্লাহ তাআলার হতে হবে। রাসালাতের ভিত্তিতেই তাওহীদ ভিত্তিক হতে হবে। রাসালাতকে বাদ দিয়ে যে তাওহীদ ভিত্তিক হয়, এটা ইবলিসের তরিকা, এটা তাওহীদ নয়, এটা নফসানিয়ত, এটা আত্মপূজা, এটা নফসের পূজা, এটা মিথ্যার পূজা, এটা মূর্খতার পূজা, এটা খোদা, এটা তাওহীদের নামে তাওহীদ দ্রোহিতা। এটা এখন ইসলামের নামে এটা চালু করা হয়েছে তাওহীদের জনতা বলে বলে, এবং আমরা তাওহীদবাদী এই কথা বলে তাওহীদবাদী হলে কেউ ইমানদার হবে না। আমার এই কথাটা একটু ভুল, কারণ হচ্ছে যে আসলে তাওহীদবাদী হলে মানেই তাওহীদবাদী হওয়াই সম্ভব না, তাওহীদের নামে ধোঁকা দেওয়া সম্ভব। রাসালাত ভিত্তিক যে সেই তাওহীদবাদী, আর যে তাওহীদ ভিত্তিক, আর যে রাসালাত ভিত্তিক নয় সে তাওহীদ ভিত্তিক নয়, সে আসলে নফস ভিত্তিক, কুফর ভিত্তিক, সে মুনাফিকের ভিত্তিক, এবং সে তাওহীদের শত্রু, সে তাওহীদ থেকে বিচ্ছিন্ন করে। তাওহীদ থেকে বিচ্ছিন্ন করার একমাত্র উপায় হলো, সবচেয়ে বড় উপায় হলো পৃথিবীতে রাসালাত থেকে বিচ্ছিন্ন করা। আর রাসালাত থেকে বিচ্ছিন্ন করার প্রধান উপায়, প্রধান ষড়যন্ত্রটা হচ্ছে আহলে রাসূল আলাইহিস সালাম থেকে বিচ্ছিন্ন করা। এভাবে খোলাফা রাশিদিন, মকবুল সাহাবে কেরাম, ইমামগণ, অলিগণ থেকে বিচ্ছিন্ন করা। সে ধারাই এখন দাঁড়াচ্ছে পৃথিবীতে। মানুষ হিসাবে জীবনের সত্য, মানব জীবনের সংজ্ঞা, জীবনের রূপরেখা কাঠামো, জীবনের রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা এখন সবকিছু বিলুপ্ত, অন্যদের দখল, অর্থাৎ মানবতা বিরোধী অপশক্তির দখলে। এই মানবতা বিরোধী অপশক্তিটা নিছক মানবতা বিরোধী নয়, এটা সত্য বিরোধী, এটা স্রষ্টা বিরোধী, সৃষ্টি বিরোধী, রাসালাত বিরোধী, এটা মিথ্যার শক্তি। তো এই একটা দিক, অস্তিত্বের মৌলিক দিক, যে পৃথিবীতে আল্লাহর ওলিরা ছাড়া কোনো মানব, কারোই মানব সত্তা এখন আর নাই। এই মানব সত্তা নাই কথার অর্থ হলো জীবন সত্যের উপরে নাই। এখন জীবন সত্যের বিভিন্ন স্তর আছে, চূড়ান্ত স্তর ইমান, কিন্তু ইমান ছাড়াও এটা সত্যের, সত্যের আরো বহু ধাপ আছে। জীবনের একটা প্রাথমিক বিষয় আছে যেটা ইমান নয়, আবার সত্যের একটা স্তর যেটা জীবনকে সরাসরি মিথ্যা থেকে বাঁচিয়ে রাখে, ইমানের দিকে দিশা দেয়, ইমানের পথে যাওয়ার জন্য তাকে দৃষ্টিশক্তি দান করে। সেটা হচ্ছে যে জীবনের সত্য মানব সত্তা, সেটা এখন নাই, সেটা বস্তুবাদী সত্তায় পরিণত হয়ে গেছে, বস্তুবাদী মতবাদের আধারে নিমজ্জিত হয়ে গেছে, বস্তুবাদী চেতনার গহ্বরে সেটা ডুবে গেছে। তো এই একটা মৌলিক বিষয় যে আমরা পৃথিবীর সব মানুষ মানুষ হব, মানবাত্মাকে বাঁচাবো, কারণ মানবাত্মার মৃত্যু ঘটে গেছে। দৈহিক মৃত্যু ক্ষুদ্র বিষয়, প্রাকৃতিক বিষয়, এটা আসলে প্রকৃত মৃত্যুও নয়, প্রকৃত এটা কোনো ধ্বংসও নয়, কিন্তু মানবাত্মার মৃত্যু হওয়াটা আসল ধ্বংস। আর এই মৃত্যুটা বলতে ভেনিশ হওয়া বোঝায় না, এই মৃত্যুটা হওয়া বলতে বোঝায় এটা শয়তানের দখলে চলে যাওয়া, মিথ্যার দখলে চলে যাওয়া, সত্য থেকে বিচ্ছিন্ন হওয়া, সত্যের মালিক আল্লাহ তাআলা থেকে, সত্যের উৎস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সত্যের বন্ধন, সত্যের যে প্রবাহ ধারা, আনামতা আলাইহিমের ধারা, জ্ঞানের ধারা, বিবেকের ধারা, এগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে স্রষ্টা এবং সৃষ্টির শত্রুতে পরিণত হওয়া, নিজেরও শত্রুতে পরিণত হওয়া, আজকে সেটা পৃথিবীতে ঘটে গেছে। তো এই একটা মানে মৌলিক মৃত্যুর ঘটে ঘটে গেছে সব মানুষের। তো এই জন্য ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন যেটা, সেটা বলতে আমরা যে জিনিসটা বুঝাই বুঝাই বা বুঝতে হবে সেটা হচ্ছে যে আমি মানুষ, আমার জীবনের এই সংজ্ঞাটা জীবনের সত্যের ভিত্তিতে আত্মিকভাবে উপলব্ধি করা, মানবতা জীবিত করা এবং সেটারই অবিচ্ছেদ্য বিষয় হিসাবে মানবতা রাজনীতি এবং মানবতা রাষ্ট্রের পরিবর্তন করা। কারণ মানব জীবন থেকে মানবতা রাজনীতি আলাদা কিছু নয় এবং মানবতা রাষ্ট্র আলাদা কিছু নয়, মানবতার দুনিয়াও আলাদা কিছু নয়। আর মানবতার দুনিয়া বলতে যেটা আমরা বোঝাচ্ছি সেটা মানবতা শব্দটা এখানে এই সাধারণভাবে যেভাবে ইউজ করা হয়, অর্থাৎ দয়ামায়া, বিভিন্ন কল্যাণ, উপকার, বা আর একটু অ্যাডভান্স হয়ে বললে অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, রুটি রুজি, এগুলো সবগুলো মানবতা, অবশ্যই মানবতা। কিন্তু আমরা মানবতা বলতে এগুলো বুঝাচ্ছি না। আমরা মানবতা বলতে অস্তিত্বের মৌলিক বিষয়টা যে সেটা হচ্ছে যে স্রষ্টার নামে জীবন, স্রষ্টার আলোকে জীবন। এটা না থাকলে আমার আত্মা যদি শয়তানের আত্মা হয়ে যায়, আমার অধিকার, স্বাধীনতা, আমার রুটি রুজি, আমার সহায় সম্পদ, আমার জ্ঞান, ডিগ্রি, শক্তি সবগুলো সত্যের বিরুদ্ধে মিথ্যার হাতিয়ার হিসেবে কাজ করবে। তো এই জন্য ইনসানিয়াত বিপ্লব এই বিষয়টা পৃথিবীর সব মানুষকে, সে মুসলিম দাবি করুক বা না করুক, এটা অবশ্যই বুঝতে হবে যে আমি মানুষ, এটা এখন নাই। বস্তুবাদের গহ্বরের আধারে সেটা বুলডোজারের নিচে পিষ্ট হয়ে সেটা অন্য একটা সত্তায় পরিণত সত্তায় পরিণত হয়ে গেছে এবং এটার মূলে আছে নাস্তিকতাবাদ, আল্লাহ তাআলাকে অস্বীকার করা, এটাই নাস্তিকতা। তো এটা সরাসরি করা হয় না। কার্ল মার্কসও বলেছেন এবং লেনিনও বলেছেন যে গড ঈশ্বর, ভগবান, আল্লাহ, স্রষ্টা এইসব নামে যে একটা উদ্ভট গাঁজাখড়ি ধারণা আছে, যে একটা মিথ্যা আছে, এটা অবশ্যই দূর করতে হবে ধর্মের নামে বা নাম ছাড়াও এটা দূর করতে হবে বিমূর্ত পদ্ধতি। বিমূর্ত, মূর্ত হবে না, মিনস ইনভিজিবল থাকবে, ডাইরেক্ট নয়, ইনডাইরেক্টলি সেটা ওনারা করবেন, তো করছেনও। তো এভাবে এই নাস্তিকতা থেকেই চরম সব মিথ্যার সব মিথ্যার উৎস নাস্তিকতা। তো সে নাস্তিকতা থেকে নাস্তিকতা কখনো কখনো ডাইরেক্ট কায়েম করার চেষ্টা করা হয়, এখনো করা হচ্ছে। রাশিয়া যখন এই রাশিয়া যখন সমাজতান্ত্রিক বিপ্লবের নামে, সমাজতন্ত্র শব্দটা সরাসরি নাস্তিকতা বহন করে না, কিন্তু তারাই সেটাকে সেখানে যুক্ত করেছেন। তো সমাজতন্ত্রের এই বিপ্লব বা কমিউনিস্ট বিপ্লব বা বলশেভিক বিপ্লব ওনারা বিভিন্ন ভাষায় বলেন। তো কার্ল মার্কসের যে বিপ্লব, এটা কার্ল মার্কস তো অনেক আগেই মারা গেছেন, তো পরবর্তীকালে মানে লেনিনরা সেটাকে বাস্তবায়ন করেছেন। তারা সেখানে সরাসরি নাস্তিকতা কায়েম করেছেন এবং আস্তিকতাকে নিষিদ্ধ করেছেন এবং পাঠ্যপুস্তকে নাস্তিকতা বাধ্যতামূলক করেছেন। ইসলাম বা অন্যান্য সব ধর্মের নামের কেন্দ্রগুলোকে যারা স্রষ্টাকে স্বীকার করে এগুলো সবগুলা হয় ধ্বংস করেছেন, না হয় নিষিদ্ধ বন্ধ করে দিয়েছেন এভাবে। তো সেটা একটা ধারা, কিন্তু এটা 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 টিকে নাই, এটা অফিসিয়ালি এখন নাই, চীনে আছে সেখানে, কিন্তু তারপরেও সেটা দুর্বল অবস্থায় আছে, কিন্তু নাস্তিকতার যে প্রবল ধারাটা সব মুসলমানকে, সব মানে অন্যান্য ধর্মের মানুষকে, পীর আলেমদেরকে, মাদ্রাসা খানকা সবকিছুকে গ্রাস, গ্রাস করেছে নাস্তিকতার যে ধারাটা, একবারে কেবলাভূমি সহ, কেবলাভূমি আল আরব সহ, মানে কাবা শরীফের মধ্যে এখন নাস্তিকতা, একসময় তিনশো ষাটটা মূর্তি ছিল, এটা চেয়ে ভালো ছিল। তো এখন যে যেটা ঢুকে গেছে সেটা হচ্ছে যে বস্তুবাদী জাতীয়তাবাদ। তো এই বস্তুবাদ, বস্তুবাদের উৎস নাস্তিকতা, এথিজম, এথিজম থেকেই ম্যাটেরিয়ালিজম, ম্যাটেরিয়ালিজম থেকেই ন্যাশনালিজম, ন্যাশনালিজম। তো ম্যাটেরিয়ালিস্টিক ন্যাশনালিজম, এটা এটার মধ্যে কে নাই? আল্লাহর খাস ওলিরা ছাড়া সবাই আছেন। পৃথিবীর প্রতিটা মানুষ, ভালো মানুষ খারাপ মানুষ সবাই এখানে যুক্ত আছেন, নিমজ্জিত আছেন। ভালো মানুষেরা না বুঝে আছেন, খারাপ মানুষেরা বুঝে শুনে আছে। তো এখন এটাই মূল মূল মিথ্যা, মূল বাতিল পৃথিবীতে। আর এটারই দুইটা প্রবল শাখা আছে। এই বস্তুবাদের এই এক নম্বর শাখা হলো, সবচেয়ে নিকৃষ্ট শাখা হলো ইসলামের ছদ্মবেশী শাখা, যেটা ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ বিভিন্নভাবে কাজ করে। এদের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব আছে, মতবাদের দ্বন্দ্ব আছে, অনেক কিছু আছে। এদের সবার মাত্রা একরকম নয়, কিন্তু এগুলো ইসলামের ছদ্মবেশী বস্তুবাদের শাখা। বস্তুবাদ বস্তুবাদী চেতনা তৈরি করে, বস্তুবাদী দৃষ্টিভঙ্গি তৈরি করে। বস্তুবাদের কথাই হলো যা বাহ্যিকভাবে দেখা যায়, অনুভব করা যায়, শোনা যায়, বোঝা যায়, উপলব্ধি করা যায়, এর বাহিরে কোনো সত্য নাই, তাই আল্লাহ মিথ্যা, নাউজুবিল্লাহ। এভাবে ওরা এই বস্তুবাদী চেতনা, বস্তুবাদী ধ্যান ধারণা, এই বস্তুবাদী মানসিকতাটাই ওয়াহাবিবাদ তৈরি করছে। বলেছে নবী রাসূলুল্লাহ তো মাটি হয়ে গেছে, মরে গেছে। ওরা নবী রাসূল আলাইহিস সালামদেরকে জাহেরি ভাবে দেখে, আল্লাহর ওলিদেরকেও জাহেরি ভাবে দেখে, মরে গেছে, ওখানে কেন কবর জিয়ারত করতে যাও? তো ওনারা কোনো কল্যাণ অকল্যাণ করতে পারে না। এগুলো বস্তুবাদী চেতনা, বস্তুবাদী দৃষ্টিভঙ্গি থেকে এসেছে। এবং এই পৃথিবীর সবকিছুকেই ওরা বস্তুবাদী অ্যাঙ্গেল থেকে দেখে। আইয়ামে জাহিলিয়াত যেমন মা বোনদেরকে অর্থনৈতিক ভাবে দেখতো যে মা বোনরা তো উপার্জন করতে পারে না, তাই তারা ইনফেরিয়র, তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং তারা পুরুষের দাসী হয়ে থাকবে, কারণ পুরুষ উপার্জন পুরুষ উপার্জন করে ওরা খায়। তো এই জন্য পুরুষ শ্রেষ্ঠ, মেয়েরা অধম, দাসী হয়ে থাকবে, ওদের লেখাপড়ার প্রয়োজন নাই, ওরা বিকশিত হতে পারবে না, বিকশিত হলে ওরা অবাধ্য হয়ে যাবে, ওরা গোলাম থাকবে না, দাস থাকবে না, অন্যায়ের প্রতিবাদ করবে, এই জন্য সমস্যা হবে। তাই ঠিক এই বস্তুবাদটাকেই তালেবানরা আজকে কায়েম করেছে যে মেয়েদের লেখাপড়া লাগবে না, because ওরা মেয়েদেরকে মানুষ মনে করে না। জাস্ট আইএমএ জাহিলিয়াতের বস্তুবাদ, ওহাবিবাদ, এটা এখন ইসলামের মুখোশে চালিয়ে দেওয়া হচ্ছে। এটা অন্যান্য ধর্মের মধ্যেও আছে, অনেক গির্জা আছে যেখানে মেয়েদের প্রবেশ নিষিদ্ধ। ইন্ডিয়াতে অনেক মন্দির আছে যেখানে মেয়েদের প্রবেশ নিষিদ্ধ, কারণ মেয়েরা ওদের ধারণা হলো, ধর্মের শিক্ষা হলো মেয়েরা অপবিত্র। ঠিক মুসলমানদের মধ্যে এই কোটি কোটি লোকের মধ্যে এই ধারণা আছে। অর্থাৎ উনি এটা লিঙ্গবাদ, বস্তুবাদের অনেক শাখার মধ্যে একটা আছে লিঙ্গবাদ, একটা আছে লিঙ্গবাদী জাতীয়তাবাদ, একটা ভাষাগত জাতীয়তাবাদ, একটা গোত্রগত জাতীয়তাবাদ। এটা আল আরবে কেবলাভূমিতে সৌদি গোত্রবাদ হিসাবে যেটা কায়েম আছে, এটা প্রথম কায়েম করেছে ইবনে সৌদ নয়, এটা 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 তো কায়েম করেছে মুয়াবিয়া আলাইহিস লানত। তো সেই প্রথম কলেমার চেতনা, কলেমার চেতনা হচ্ছে তাওহীদ রিসালাত ভিত্তিক চেতনা, যে আমার আমার আত্মা, সত্তা, চেতনা, দৃষ্টি, অস্তিত্বের ভিত্তি তাওহীদ রিসালাতের বিপরীত কিছুই নয়, কোনো বস্তু নয়, বস্তুবাদ নয়। বস্তু বস্তু আল্লাহর রহমত, বস্তু আমাদের প্রিয় নবী রাসূলের সব আল্লাহ তাআলার দান। বস্তু জীবনের কল্যাণ, জীবনের উপকরণ, সঠিক লক্ষ্যে পৌঁছার। কিন্তু বস্তু যখন জীবনের ঊর্ধ্বে চলে যায়, বস্তুর ভিত্তিতে যখন ভেদাভেদ, বিভেদ, বিদ্বেষ করা হয়, বস্তুর ভিত্তিতে ইজম তৈরি করে, যখন বস্তুবাদী চেতনা, বস্তুবাদী দৃষ্টিভঙ্গি, বস্তুবাদী মতবাদ তৈরি করা হয় এবং বস্তুবাদী জাতীয়তাবাদ তৈরি করা হয়, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি তৈরি করা হয়, সে ভিত্তিতে রাষ্ট্র তৈরি করা হয়, সেখানে সত্যের সত্যকে দাফন কাফন করা হয়, সত্যকে খুন করা হয় এবং মানবতার মৃত্যু ঘটানো হয়। এবং এটা ইসলামের নামে প্রথম মুয়াবিয়া এজিদ চক্র, খারাজি চক্র, এরা এগুলো কায়েম করে। এবং এইভাবে এটা আজকে ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ বিভিন্নভাবে এটা কায়েম আছে। এটা অরিজিনালি বস্তুবাদ, ইসলামের ছদ্মবেশে এগুলো হয়। তো এগুলো এরা আরো বিভিন্নভাবে, এরা দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি এগুলোকেও বাহ্যিক বাহ্যিক জিনিসগুলোকে ইসলামের মূল হিসাবে দেখায়। আত্মা, ঈমান, আত্মা, প্রিয়নবীর প্রেম, আল্লাহ তাআলার বন্ধন, আহলে রাসূল, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, ওলিগণের আনাম তালাহিমের ধারা, সেটাকে ওরা মানে একবারে অপ্রয়োজনীয় মনে করে এবং এগুলোকে মূল মাপকাঠি হিসেবে ধরে। এই এভাবে এটাও বস্তুবাদী একটা ভাবধারা। আমি।